এটাকে আপনার মিনি জেনারেটর বলা হয়, মিনি টু স্টক এটাকে বলা হয়, টু স্টক।
মিনি জেনারেটর না, টু স্ট্রোক।
হ্যাঁ, যারা কফি হাউস, বাসাবাড়ি, পিকনিক বা ছোট চায়ের দোকান, এটা খুবই সুন্দর, এটা দেখতে খুবই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি, আচ্ছা,
এটা আপনি কাছে নিয়ে আসেন, এটা ওয়াটগুলো আমি আপনাকে দেখা দিচ্ছি, ফ্রিকোয়েন্সিগুলো।
হ্যাঁ, জি,
এই যে আছে বারোশো, কিন্তু আউটপুট পাবে হচ্ছে কি এক হাজার।
হুম,
এটা এটা হচ্ছে আবার সুবিধা আছে বা একটা জিনিস, এটা হচ্ছে কি আপনার এসিডিসি ব্যাটারি বা আদার্স যে ব্যাটারিগুলো থাকে, লিকুইড ব্যাটারিগুলো, এগুলো চার্জ করতে পারবে পনেরোশো এক্স মডেলের।
আচ্ছা, জি, হুম, জি, আচ্ছা,
এটা হচ্ছে কি এসিডিসি আউটপুট করতে পারবে। আপনার মিটার একটা দেওয়া আছে, ওয়ান অফ সুইচ আছে।
হুম, আচ্ছা,
এরপর আছে একটা হোন্ডা মডেল আপনার উনচল্লিশশো মডেল, তিন কিলো।
জি, তো গ্যাসের, আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু আপনার গ্যাস করতে পারবে। এইদিকে একটা মডেল আছে, এটাও গ্যাস করতে পারবে, এগুলো গ্যাস করতে পারবে, সব গ্যাস করতে পারবে।
এটাও গ্যাস করতে পারবে,
এটাতে আপনি তিন কিলোতে আপনার মিনিমাম আপনার বিশটা ফ্যান চালাতে পারবেন, হ্যাঁ দশটা বিশটা লাইট চালাতে পারবেন।
বিশটা ফ্যান চালানো যাবে।
এটাও তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, এক বছর পার্টস গ্যারান্টি দিয়ে দেবো। এগুলো আপনার যারা বিল্ডিং আছে, আপনার বিল্ডিং এর জন্য এগুলো, বা আপনার হাসপাতাল আছে, হাসপাতালের জন্য, ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরির জন্য দশ কিলো, আপনার বিশ কিলো, পনেরো কিলো, একশো কিলো, একশো কিলো যদি লাগে আমরা আমাদের ওয়্যার হাউস আছে, ওয়্যার হাউস থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, সেগুলো আপনাদের গোডাউনে রাখা আছে, সেটাও দিতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত আমি একটি নতুন শপে চলে এসেছি, যেটি হলো নাজমুল এন্টারপ্রাইজ, যারা মূলত জেনারেটর বিক্রি করে থাকে। তো আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির জেনারেটর দেখাবো, ছোট থেকে বড়, যারা আসলে বাসা বাড়িতে ইউজ করতে চান অথবা যারা আসলে কমার্শিয়ালভাবে ফ্ল্যাট বাসায় অথবা বড় বড় ইন্ডাস্ট্রিতে ইউজ করতে চান, সেই ধরনের জেনারেটরগুলো আজকে আমরা দেখাবো আপনাদেরকে। তো আমার সঙ্গে রয়েছে নাজমুল এন্টারপ্রাইজের ওনার নাজমুল ভাই, তো ওনার কাছ থেকে আমরা চলুন বিস্তারিত জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নাজমুল ভাই ভালো আছি। নাজমুল ভাই, প্রথমেই আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন, একদম দর্শক কিভাবে আসবে?
আমাদের ঠিকানাটা হচ্ছে গিয়ে একশো বিরানব্বই রূপা হোটেল মার্কেটের ভিতরে আসলেই নাজমুল এন্টারপ্রাইজ, নাজমুল এন্টারপ্রাইজ পেয়ে যাবে। যদি তাও যদি না চেনে তাহলে আমাদের লোকেশন নবাবপুর টাওয়ার আসলে কল দিলে হবে।
জি জি,
আর যদি এত নাও চেনে, গুলিস্তানের পাশে ফ্লাইওভার সুন্দরবন মার্কেটের সামনে থেকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ওকে, বাহ চমৎকার। তো নাজমুল ভাই, প্রথমে আজকে আমরা কোনটা দিয়ে শুরু করব?
একটা ছোট জেনারেটর ভাই, যারা কফি হাউস, বাসাবাড়ি, পিকনিক বা ছোট চায়ের দোকান, এটা খুবই সুন্দর, পোর্টেবল দেখতে এবং খুবই হালকা কিন্তু ওয়েটনেস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি জি,
এটাকে আপনার মিনি জেনারেটর বলা হয়, মিনি টু স্টক এটাকে বলা হয়, টু স্টক।
মিনি জেনারেটর না, টু স্ট্রোক।
হ্যাঁ, বারোশো মডেল, এটা made in Japan but মাল চায়না হচ্ছে, জি চায়না মাল।
আচ্ছা, মিনি, জি, চায়না মাল আর কি, ঠিক আছে, ওকে, ঠিক আছে, টু স্ট্রোক। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা এখন প্রাইস রাখতেছি প্রায় সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা।
জি,
আচ্ছা, এই মালের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে ভাই?
এটা দুই বছরের ওয়ারেন্টি দিয়ে দেবো আমি, আর এক বছরের পার্টস গ্যারান্টি দিয়ে দেবো।
দুই, আচ্ছা, এটা চলবে কিসে ভাই?
এটা অকটেন অথবা পেট্রোল, অকটেন দিয়ে চালালে ইঞ্জিনটা বেস্ট ভালো লংজিভিটি যাবে।
লংজিভিটি ভালো হয় আর কি, অকটেনে চালালে ইঞ্জিনটা ভালো থাকে আর কি, তাই তো?
জি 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 ভাই,
এটা মূলত যারা বাসা বাড়িতে ছোটোখাটো তাদের জন্য, তাই না?
বাসা বাড়ি, চায়ের দোকান, পিকনিক বা অফিস আছে, বা আপনার কোথাও গেলেন আপনার একটা পিকনিকে লঞ্চে করে, সব ধরনের কাজ এটাতে ক্যারি করতে পারবে এবং ছোট ফ্যামিলির জন্য বেস্ট।
চার, হুম হুম, রাইট, বেস্ট আর
তিনটা চারটা লাইট, পাঁচটা আপনার হচ্ছে গা লাইট বা তিনটা আপনার ফ্যান, এ অনায়াসে এগুলো চলবে।
হুম হুম, অনায়াসে চলতে পারবে। ওকে, ঠিক আছে, তারপরে আমরা কোনটা দেখাবো?
জি, এটা হচ্ছে কি ভাই আপনার এক কিলো। এটা হচ্ছে কি আপনাকে দেখা দিই, এটা এটা দেখতে খুবই সুন্দর ভাই।
এক কিলো। জি। আচ্ছা।
এটা আপনি কাছে নিয়ে আসেন, এটা ওয়াটগুলো আমি আপনাকে দেখা দিচ্ছি, ফ্রিকোয়েন্সিগুলো।
হ্যাঁ। জি।
এই যে আছে বারোশো, কিন্তু আউটপুট পাবে হচ্ছে কি এক হাজার।
হুম।
এটা এটা হচ্ছে আবার সুবিধা আছে ভাই একটা জিনিস, এটা হচ্ছে কি আপনার এসিডিসি ব্যাটারি বা আদার্স যে ব্যাটারিগুলো থাকে, লিকুইড ব্যাটারিগুলো, এগুলো চার্জ করতে পারবে এক্সট্রা ভাবে।
আচ্ছা। জি। হুম। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা পাবে আর কি।
জি, এটা আপনার সাউন্ড কম হবে এটার তুলনায়, এটার তুলনায় এটা ফোর স্ট্রোক, কিন্তু এটা সাউন্ড কম হবে।
হ্যাঁ। আচ্ছা, এটা ফোর স্ট্রোক মডেল, সাউন্ড কম হবে।
জি, এটা এটা আপনার হচ্ছে কি এক হাজার ওয়াটে ধরেন আপনার মিনিমাম আটটা ফ্যান চালাইতে পারবে, আর দশটা লাইট অনায়াসে চলবে।
আচ্ছা, এটা এটা দিয়ে ভাই কয়টা ফ্যান চলবে? আটটা ফ্যান চলাইতে। বা এটা এক লিটার অকটেনে কতক্ষণ চলবে আনুমানিক?
এটা অকটেনে আপনার পনেরো থেকে দেড় ঘন্টা আপনার এটা চলবে এক লিটারে, অকটেন অথবা পেট্রোল।
এক লিটারে
তবে অকটেন বেস্ট পনেরোশো এক্স মডেলের।
পেট্রোল। আচ্ছা।
এটা হচ্ছে কি এসিডিসি আউটপুট করতে পারবে।
হুম।
আপনার মিটার একটা দেওয়া আছে, ওয়ান অফ সুইচ আছে এখানে, আপনার যে কিকটা দিয়ে টান দিলে স্টার্ট হবে।
আচ্ছা। হুম। ওকে।
এটা আপনার ডিসি আউটপুট আছে, অটো প্রোটেক্টর আছে।
হুম। ওকে।
আর এটা হচ্ছে কি আপনার একটু কাছে নিয়ে আসেন ভাই রফিক ভাই, এটাও কিন্তু বারোশো আউটপুট আছে আপনার ম্যাক্সিমাম, কিন্তু রেটে যেটা বর্তমান পাবে এটা এগারো এক হাজার পাবে, এটা এক হাজার পাবে।
হুম। এক হাজার পাবে। ওকে।
এটা রাখতেছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, এটা দুই বছর ওয়ারেন্টি, এক বছর পার্টস গ্যারান্টি থাকবে।
এটার তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে না ভাই?
এরপর আছে একটা হোন্ডা মডেল আপনার উনচল্লিশশো মডেল, তিন কিলো।
জি। আচ্ছা, উনচল্লিশ মডেল, তিন কিলো, ডিজিটাল মিটার।
এটা কিন্তু ভাই ডিজিটাল মিটার দেওয়া আছে একটা, আর এর সাথে চাকা থাকবে।
ও, এটার সাথে চাকা থাকবে, মানে ক্যারি ক্যারি করতে খুবই সুবিধা।
এটা সবথেকে ক্যারি করার জন্য খুব সুন্দর একটা দুইটা চাকা থাকবে, আর এটার সাথে আপনার প্লাগ রেঞ্জ থাকবে, আর হচ্ছে চারটা পায়া থাকবে।
আচ্ছা। হুম হুম। জি।
আর এটার সাথে ডিজিটাল হচ্ছে কি আপনার মিটারটা, হ্যাঁ দুইটা আউটপুট আছে, ব্যাটারি থাকবে, হ্যাঁ আউটপুট দুইটা, চাইলে দুইটা লাইন নিতে পারবে।
ডিজিটাল মিটার। আচ্ছা, আউটপুট দুইটা থাকবে তাই তো? একটা ব্যাটারি। ওকে।
এটা হচ্ছে কি আপনার ডিসি ডিসি ব্যাটারি চার্জ করতে পারবে এক্সট্রা ভাবে, অটো স্টার্ট, হ্যাঁ অটো সেলফ স্টার্ট, এই যে সেলফ, এটা সেলফ, এটা হচ্ছে ব্যাটারি, সেলফ দিলে অটো স্টার্ট হয়ে যাবে।
হুম। আচ্ছা, অটো স্টার্ট। হ্যাঁ,
এখানে অফ, জি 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 ভাই জি,
চাবি দিলে স্টার্ট, চাবি দিলে স্টার্ট হবে তাই তো? আচ্ছা, আর দর্শক বন্ধু, এটা কিন্তু চাবি দিলে স্টার্ট হবে, অটো স্টার্ট, তিন কিলো। ভাই এটার এটা তো চলবে অকটেনে তাই না?
অকটেন পেট্রোল। কিন্তু এটা আরেকটা বিষয় আছে ভাই, এটা কিন্তু গ্যাস করে নিতে পারবে, গ্যাস করতে পারবে।
হুম। ও, চাইলে এটা গ্যাস করতে পারবে। আচ্ছা, গ্যাস করলে তো খরচ অনেক কমে যাবে।
গ্যাস অনেকটা আপনার পেট্রোল বা অকটেন যে খরচটা পড়ে সেক্ষেত্রে এটা অনেকটা কমে চলে আসে, অর্ধেক চলে আসে আর কি।
হুম হুম। আচ্ছা, গ্যাসে কি কোনো রিস্ক থাকে নাকি ভাই?
কোনো রিস্ক নেই, অনেকে রিস্ক মনে করে কিন্তু রিস্ক নেই, রিস্ক নেই।
আচ্ছা, মানে আসলে রিস্ক নাই না। আচ্ছা, যারা গ্যাসে চালাইতে চান চালাইতে পারবেন, কিন্তু গ্যাসে।
হ্যাঁ প্রত্যেকটা কিন্তু আপনার গ্যাস করতে পারবে।
আচ্ছা,
এইদিকে একটা মডেল আছে, এটাও গ্যাস করতে পারবে, এগুলো গ্যাস করতে পারবে, সব গ্যাস করতে পারবে।
এটাও গ্যাস করতে পারবে। ওকে।
মানে অটো সেলফ স্টার্ট যেগুলো সবগুলোতে আপনার সেলফ করা মানে গ্যাস করা সম্ভব।
হুম হুম। গ্যাস করা সম্ভব।
জি, এরপরে একটা ইয়ামাহা ব্র্যান্ডের আছে ভাই, উনচল্লিশশো মডেলের তিন কিলো।
জি।
এটা এটা হচ্ছে কি আপনার এটাও গ্যাস করতে পারবে, গ্যাসের সুবিধা আছে, এটাও গ্যাস করতে পারবে, অকটেন অথবা পেট্রোল।
তিন কিলো, হ্যাঁ, এটাও গ্যাস করা যাবে। আচ্ছা,
এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো ভাই রফিক ভাই, এগুলো আপনার গ্যাস এবং পেট্রোল আলাদা আলাদা, কিন্তু অনেকে ভাবে যে গ্যাসে স্টার্ট করে পেট্রোল স্টার্ট করে গ্যাসে চালাতে হবে, এই কনভার্ট করতে হবে, এটা কিন্তু কনভার্ট করতে হবে না।
কনভার্ট করতে হবে না।
মন চাইলে হচ্ছে আপনি গ্যাসে চালাবেন, মন চাইছে আপনি পেট্রোল চালাবেন, এটা ইজি সহজ আর কি।
আচ্ছা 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 আচ্ছা। ওকে।
আগে যেমন ছিল আপনার সিএনজির মতো আর কি, যে আপনার পেট্রোল স্টার্ট দিয়ে গ্যাসে কনভার্ট করতে হতো, এই সিস্টেম না।
হুম হুম হুম। হ্যাঁ, আচ্ছা, এই সিস্টেম।
আপনার মন চাইছে আপনার গ্যাসে চালাবেন গ্যাসে, আপনার মন চাইছে আপনার পেট্রোলে চালাবেন পেট্রোলে।
আচ্ছা, বাহ, খুবই চমৎকার। তো ভাই এইগুলা গ্যাসে চালালে তো খরচ হবে খুব খুবই কম পড়বে।
খুবই কম গ্যাসে আপনার মনে করেন যে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ হবে এগুলো।
আচ্ছা, এই তিন কিলো মূলত আসলে কারা ইউজ করে ভাই? যারা ছোটোখাটো দোকান আছে তাদের জন্য নাকি?
দোকান আছে, কারখানা আছে, একটা ফ্ল্যাট বাড়ি আছে, এটাতে আপনি তিন কিলোতে আপনার মিনিমাম আপনার বিশটা ফ্যান চালাতে পারবেন।
হুম হুম, বিশটা ফ্যান চালানো যাবে।
হ্যাঁ, দশটা বিশটা লাইট চালাতে পারবেন, অনায়াসে চলবে এগুলো দা।
ওকে দর্শক ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে তিন কিলো জেনারেটর খুঁজতেছেন তারা কিন্তু দেখতে পারেন এটা। এটা দিয়ে কিন্তু আপনারা গ্যাসে চালাতে পারবেন, অকটেন পেট্রোলেও কিন্তু চালাতে পারবেন আপনারা এটা।
জি, আর এটি কিন্তু ভাই অটো করতে পারবে, মানে কারেন্ট চলে গেছে, অটো স্টার্ট অটো বন্ধ,
আচ্ছা, অটো, হ্যাঁ হ্যাঁ, ও কারেন্ট চলে গেলে অটোমেটিক স্টার্ট বন্ধ হবে।
স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ, এগুলো এগুলো আপনার দুই কিলোতে অটো স্টার্ট শুরু আমাদের।
বাহ, খুবই চমৎকার। তো ভাই হ্যাঁ, আচ্ছা, এই ইয়ামাহা যেটা দেখাইলেন এটার প্রাইস কত পড়বে ভাই?
জি, এটা যদি গ্যাস কনভার্ট ছাড়া নেয় তাহলে ভাই রাখবো আঠাশ হাজার পাঁচশো টাকা।
হুম,
এটা যদি নেয় এটা রাখবো হচ্ছে কি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
ছাড়া পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটা এই মডেলটা পঁয়ত্রিশ হাজার, এটা রাখবো হচ্ছে কি আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে।
এরপরে আছে ভাই কাওয়াসাকি ব্র্যান্ডের একটা,
আচ্ছা, কাওয়াসাকি ব্র্যান্ডের একটা, এটা কত কিলো ভাই?
এটা হচ্ছে কি আপনার তিন কিলো, এটা তিন কিলো, এটা আপনার গ্যাস কনভার্ট করতে পারবে, আবার অটো স্টার্ট দিতে হবে, অটো বন্ধ হবে।
এটাও তিন কিলো। আচ্ছা, ও এই যে এখানে, এই দেখেন।
জি, এটিএস করতে হবে, যেকে বলে এটিএস সিস্টেম।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
কারেন্ট চলে গেছে, বন্ধ হয়ে গেছে, আর কারেন্ট মনে করেন আসবে, তখন মনে করেন বন্ধ, যা কারেন্ট যখন চলে যাবে তখন স্টার্ট অটো।
হুম, স্টার্ট হতো না।
জি,
ওকে ঠিক আছে, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা যদি আপনার যেভাবে আছে, মানে যদি পেট্রোলে নেয় তাহলে আপনার চব্বিশ হাজার পাঁচশো রাখবো ভাই।
হুম হুম, চব্বিশ হাজার পাঁচশো।
জি, এরপরে আরেকটা মডেল আছে ভাই, ক্যাপচার ব্র্যান্ড, এইটা ইউরোপীয় ব্র্যান্ড।
আচ্ছা, ওকে, এইটা মনে হয়, আচ্ছা,
এই যে আপনি একটু সব নিচে সব ডিটেলস লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু যদি দেখাই একটু।
কেপি আপনার সাত হাজার সাতশো মডেল, আপনার হচ্ছে গিয়ে পঁয়ত্রিশশো আছে আপনার আউটপুট, আপনার রেটেড পাবে আপনার তিন হাজার।
হুম, আচ্ছা,
এটা ইউরোপীয় আপনার, এটা কিন্তু আপনার অটো, এই যে এ বিআর সিস্টেম কিন্তু এবিআর।
এবিআর সিস্টেম। যারা এই জেনারেটরগুলো আপনার কাছ থেকে ঢাকার বাইরে যারা নেবে তাদের আপনারা সার্ভিসটা কীভাবে দেবেন?
এটা আপনার কুরিয়ারের মধ্যে দেবো, আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে দেখে প্রতারণা যাতে না হয় সেক্ষেত্রে আগে ভিডিও কলে অ্যাড করবে, তারপর মাল দেখবে, প্রতিষ্ঠান দেখবে, আমাকে দেখবে, দেখার পরে অ্যাডভান্স করবে, আমরা কুরিয়ারে দিয়ে দেবো, একদিনের পরে মালগুলো পেয়ে যাবে।
হুম হুম, জি, একদিন পরে পেয়ে যাবে আর কি।
জি জি,
ওকে ঠিক আছে, এটা কত কিলো ভাই?
এটা হচ্ছে কি আপনার সাড়ে তিন কিলো ভাই।
সাড়ে তিন কিলো। আচ্ছা,
এটা কিন্তু আবার এক মজার বিষয় হচ্ছে কি ভাই, এটা কিন্তু সার্ভিস সিস্টেম না, এটা switch system, সুইচ দিলে স্টার্ট হবে।
ও এটা সার্ভিস সিস্টেম, switch system না? সুইচ দিলে স্টার্ট হবে।
হ্যাঁ, এটা কোনোই নাই, অটো সুইচ দিলেই অটো স্টার্ট, এই যে সুইচ দিবে অটো স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ব্যাটারি লাইন লাগাবে, এটা এসিডিসি আউটপুট আছে, এটাও ডিজিটাল মিটার, আপনার হচ্ছে কি দুইটা আউটপুট আছে, চাইলে দুইটা লাইন নিতে পারবে।
আচ্ছা
আর এসিডিসি আপনার ব্যাটারি চার্জ করতে পারবে এটা দিয়ে।
আচ্ছা, আউটপুট কি টু টোয়েন্টি না ভাই?
টু টোয়েন্টি, সব টোয়েন্টি, এই যে এখানে সব লেখা আছে A C two twenty circuit breaker line pass করার জন্য, এটা আপনার সার্কিট উঠায় দেবে।
সব টু টোয়েন্টি। আচ্ছা, হুম হুম, ওকে ঠিক আছে। তো ভাই এবিআর সিস্টেম,
আর এটা কিন্তু এবিআর সিস্টেম ভাই, এবিআরটা হচ্ছে কি আপনার যদি কোনো কিছুই থাকে তাহলে এটা অ্যালাউন্স করবে। এটা
আচ্ছা আচ্ছা, এই তো এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে হচ্ছে কি আপনার, এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা গ্যাস অটো স্টার্ট করতে পারবে, কিন্তু গ্যাস ছাড়া এটা হচ্ছে কি আপনার তিন বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছর পার্টস গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা, এটার আপনি ওয়ারেন্টি গ্যারেন্টি কি থাকবে ভাই? হুম এক বছরের পার্টস গ্যারান্টি না?
জি, এটা দেখতে অনেক সুন্দর ভাই, অনেক ওয়েটনেস হেভি স্ট্রং।
হ্যাঁ, দেখতে কিন্তু এটা কালারটা অনেক কালারটা অনেক সুন্দর।
ছয় হাজার সাতশো মডেল, সাড়ে পাঁচ কিলো যেটাকে বলা হয়।
হুম হুম জি,
এটা আপনার অটো স্টার্ট, আপনার গ্যাস সিস্টেম সব কিছু করতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার পাঁচ হাজার ওয়াট আপনার ডেলিভারি পাবে, পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচ হাজার ডেলিভারি পাবে।
জি, এটা তো অনেক কিছু চালাতে পারবেন, চাইলে এসিও চালাতে পারবেন।
আচ্ছা, এটা তো অনেক হেভি জেনারেটর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এসি চালাতে পারবে।
এটা যারা আসলে কোচিং সেন্টার যারা চালায় তাদের তাদের জন্য।
কোচিং সেন্টার, অ্যাপার্টমেন্ট যা বাড়িগুলো আছে আপনার, ছোট ফ্যামিলিগুলো আছে, ওইগুলো আপনার অনায়াসে পুরো বিল্ডিং কনভার্ট করতে পারবে।
এগুলো শব্দ কেমন হয় ভাই?
এটা আপনার মেবি আপনার হুন্ডার যে একটা ইঞ্জিনের যে আওয়াজটা থাকে ভাই, অনেকে কিন্তু সাউন্ড প্রুফ বলে, এটি সাউন্ডলেস বলে, সাউন্ড প্রুফ না, এগুলো হচ্ছে কি আপনার ইঞ্জিনের একটা আওয়াজ আসবে, যেটা হচ্ছে কি আপনি একটু কম, মানে একটা আছে বিকট আওয়াজ, বিকট আওয়াজ না, সাউন্ড কম হবে, আপনি চালিয়ে ফোনে কথা বলতে পারবেন, ওইরকম আওয়াজটা।
ওই ওইরকমই। আচ্ছা, কিন্তু অ্যাকচুয়ালি সাউন্ড প্রুফ না এগুলা, জি, কম আর কি আছে। হুম হুম ওইরকম মানে ওইরকম ওইরকম আওয়াজটা আসবে।
জি জি,
আচ্ছা ভাই, এই পাঁচ কিলো এটার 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 প্রাইস কত?
এটা হচ্ছে কি আমরা পঞ্চান্ন হাজার রাখতেছি, যারা গ্যাস করে নেবে সেক্ষেত্রে অ্যাড হবে আলাদা এক্সট্রা খরচ এক্সট্রা হবে।
আলাদা এক্সট্রা খরচ আর কি অ্যাড হবে আর কি।
জি জি, আর এটা এটা আছে করতে পারবে অটো স্টার্ট।
ওকে, এটারও তো তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে না ভাই?
এটাও তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, এক বছর ফার্স্ট গ্যারান্টি দিয়ে দেবো।
সার্ভিস
এরপর আরেকটা মডেল ছয় হাজার পাঁচশো মডেল।
ছয় হাজার পাঁচশো মডেল।
জি, এটাও সাড়ে পাঁচ হাজার, লাল কালার।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে, এটা একটু স্ট্রং আর কি। এটা রাখবো হচ্ছে কি আপনার বাউন্ন হাজার পাঁচশো টাকা এটা।
বাউন্ন হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, এটার দাম পড়বে বাউন্ন হাজার পাঁচশো টাকা।
যা জি, বাউন্ন হাজার পাঁচশো।
এটারও কিন্তু তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি, এক বছরের গ্যারান্টি থাকবে, জি, পাঁচ গ্যারান্টি এক বছরের থাকবে।
এটারও পার্টস কি এক বছর এক বছর গ্যারান্টি থাকবে, এক বছর পার্টস গ্যারান্টি থাকবে। তারপরে যদি আচ্ছা যদি আমরা এই যে আচ্ছা এটা হ্যাঁ এটা
এরপর আছে আপনার সাড়ে সাত কিলো ভাই, একটু এটা একটু বড় মাল, এটা হচ্ছে ভিতরে রাখছি, এখানে লেখা আছে সেভেন পয়েন্ট ফাইভ কিলো, মানে সাড়ে সাত কিলো, নয় হাজার আটশো মডেল, হোন্ডা হোন্ডার লেখা আছে আপনার।
ওকে, হ্যাঁ
এটাও আপনার অটো স্টার্ট, আপনার হচ্ছে গা পঁয়ষট্টি হাজার টাকা রেট।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পঁয়ষট্টি হাজার। যদি গ্যাস কনভার্ট করে সেক্ষেত্রে আপনার এক্সট্রা চার্জ আসবে।
ওকে, এক্সট্রা চার্জ আসবে। আর ওই যে উপরে যেটা ভাই
জি, এটা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার কন্ডিশন করে থাকি আমরা, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন।
সারা বাংলাদেশে। ওকে দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
এর এরপর হচ্ছে কি আপনার এটা আছে একটা উনচল্লিশশো মডেল, এটা এটাও তিন কিলো, এটা হচ্ছে কি হোন্ডা, এটা হচ্ছে কাওয়াসাকি যেটা দেখাইছিলাম।
হুম, আচ্ছা, কাওয়াসাকি, হ্যাঁ,
এটা আরেকটা মডেল হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের, এটা হচ্ছে কি রেট চব্বিশ হাজার পাঁচশো টাকা রেট।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, চব্বিশ হাজার পাঁচশো। আপনার ভিডিও যদি কি বলে তাহলে পাঁচশো টাকার ছাড় দেবো, শুধু আপনার ভিডিও যদি দেখে।
হুম, চব্বিশ হাজার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
জি, আপনার ভিডিওর কথা বললে, পেজের কথা বললে আমি পাঁচশো টাকা ছাড় দেবো। এগুলো আপনার যারা বিল্ডিং আছে আপনার বিল্ডিং এর জন্য এগুলো, বা আপনার হাসপাতাল আছে হাসপাতালের জন্য, ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরির জন্য, এগুলো হচ্ছে বেস্ট একটা ইয়ে।
হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা
এটা হচ্ছে ক্যানোপি, কিন্তু আপনার সাউন্ড কম হবে, এটাও সাউন্ড কম, এটার তুলনায় এটা সাউন্ড কম হবে।
আচ্ছা
এটা আপনার হুন্ডাই ব্র্যান্ডের, Hyundai brand made in Korea.
আচ্ছা আচ্ছা, হুন্ডাই ব্র্যান্ডের।
আপনার একটু কাছে যদি নিয়ে আসেন রফিক ভাই, সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে, বলে দিচ্ছি।
আচ্ছা, এখানে সব কিছু।
এটা টেন কেবি আট কিলো পাবে, টেন কেবি আট কিলো, আপনার হচ্ছে মেড ইন কোরিয়া।
আচ্ছা, হুম,
এটা আপনার ডিজিটাল মিটার আছে, আউটপুটটা দেখেন অনেক হেভি, কিন্তু অনেক হেভি আউটপুট।
ডিজিটাল মিটার, এটা আউটপুট, এটা তো অনেক হেভি আউটপুট, তাই অনেক হেভি।
এটা ডিসি, এটা যে আপনার ডিসি বড় ব্যাটারিগুলো আপনি কিন্তু ই করতে পারবে, চার্জ দিতে পারবে এবং সাইলেন্ট সিস্টেম।
হুম, আচ্ছা, ও সাইলেন্স সিস্টেম না?
জি, এটা এটা কিন্তু ইঞ্জিনের এটা দেওয়া আছে আপনার অ্যাক্সেসরিজ, এটার ভিতরে আছে সব কিছু।
আর এখানে কি সব এক্সট্রা পার্টস? ও আচ্ছা, এখানে ইঞ্জিনের সব কিছু দেওয়া আছে।
আর বড় একটা ব্যাটারি আপনার দেখেন, বিশাল বড় ব্যাটারি।
এই বিশাল বড় একটা ব্যাটারি।
এইটা মূলত দেওয়া হচ্ছে কি এনে যাতে আওয়াজটা না আসে। এখন লক সিস্টেম হয়ে গেছে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কত কিলো ভাই?
এটা হচ্ছে কি আপনার আট কিলো, জি টেন কেবি।
আট কিলো। যদি আর আরও কেউ বড় চায় সেটাও দিতে পারবে?
আরো বড় আছে আপনার দশ কিলো, আপনার বিশ কিলো, পনেরো কিলো, একশো কিলো।
সেগুলো আপনাদের গোডাউনে রাখা আছে,
একশো কিলো যদি লাগে আমরা আমাদের ওয়্যার হাউস আছে, ওয়্যার হাউস থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি বড় ধরনের।
সেটাও দিতে পারবে। ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে আট কিলো থেকে একশো কিলো পর্যন্ত আসলে যারা নিতে চান সেটা কিন্তু নাজমুল ভাই দিতে পারবে।
এবং আপনাদের যে ব্র্যান্ডগুলো রফিক ভাই, Honda brand, Hyundai brand, Perkins, এটার ভিতরে হোন্ডা পার্কিংস হোন্ডাই, এটা সাড়ে পাঁচ কিলো, জি ছয় হাজার ছয় হাজার পাঁচশো মডেল, জি সাড়ে পাঁচ কিলো।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এটা সাড়ে পাঁচ কিলো তাই তো?
এটা হচ্ছে মিউট, আপনার সাইলেন্ট কম হবে, সেলফ অটো স্টার্ট, এটি এসে করতে পারবে।
আচ্ছা,
এটা আপনার ভিতরে একটু দেখাতে পারটা দেখুন, এই যে ব্যাটারি কত বড় আছে আপনার, ব্যাটারি আপনার সেখানে ছত্রিশ এম্পিয়ারের ব্যাটারি থাকবে সাথে।
এই দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন। হুম হুম হুম, আচ্ছা,
আর এটা টুলস পার্টসগুলো যেটা আছে আপনার সব সাথে আছে।
সাথে সব থাকবে আর কি।
জি, এটা সব প্রত্যেকটা কিন্তু চাক সিস্টেম।
ওকে, এটা আচ্ছা, প্রত্যেকটারই চাবি সিস্টেম তাই তো?
জি, এই যে আপনার তিন কিলোতে শুরু করে এগুলো এগুলো যা দেখতেছেন পাঁচ কিলো, এই সব চাকা সিস্টেম, ক্যারি করতে সহজ আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, সব চাকা সিস্টেম। আচ্ছা, ক্যারি করতে খুবই সুবিধা, যার কারণে চাকা সিস্টেম আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে কিন্তু খুবই সুবিধা হবে।
জি জি
ওকে, যারা আসলে এই ধরনের জেনারেটরগুলো খুঁজতেছেন তারা অবশ্যই নাজমুল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনারা আসলে যে পারপাসে জেনারেটরগুলো ইউজ করতে চান, যে ভাই আমি এই কাজে ইউজ করতে চাই, সেটা ভাইয়ের সাথে ডিসকাস করলে উনি কিন্তু সুন্দর একটা পরামর্শ দিতে পারবে যে আপনার জন্য আসলে এটা আপনার জন্য ভালো হবে আর কি, এটা আপনার জন্য ভালো হবে।
জি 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 বেটার হবে। জি, আর এটার সাথে আপনার যত অ্যাক্সেসরিজ, অনেকে ভাবে যে হয়তো অ্যাক্সেসরিজ থাকে না, সব অ্যাক্সেসরিজ আমাদের কাছে আছে।
জি, হুম হুম হুম
আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর একশো বিরানব্বই রোড, রূপা হোটেলের নিচতলায় নাজমুল এন্টারপ্রাইজ, নবাবপুর টাওয়ারের ঠিক উল্টা পাশে, আগে পানির ফ্লাইওভার আগে ওই পাঁচ মিনিট হাঁটলেই ঠিক পেয়ে যাবে। যদি না চেনে লোকেশন সেই অনুযায়ী আমাদেরকে কল করলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমরা তাদেরকে নিয়ে আসবো আমাদের লোকেশন অনুযায়ী।
জি, ওকে, তো দর্শক বন্ধুরা, যারা আসলে ঢাকার বাইরে থেকে যে আপনারা আসতে পারবেন না, এরকম একটা ছোট জেনারেটর দরকার, তারা অবশ্যই ভিডিও করলে বাইকে দেখবেন, বাইরের দোকান দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।